দর্শক দেখছেন, এই মুহূর্তে চলে এসেছি এমনই একটা নির্ঝুম মাঠ, যে মাঠে কাউকে সেরকম দেখতে পাচ্ছি না। আমি একটা সমস্যার মধ্যে আছি। তো যাই হোক, একজনকে পেলাম। আচ্ছা বলছিলাম, আপনি তো আসছেন ধরেন
হ্যাঁ
অনেক দূর থেকে আশা করি।
হ্যাঁ
তো এই মুহূর্তে আমি একটা সমস্যায় পড়ে গেছি। মানে আমার এই যে বাইকটা দেখছেন, এই বাইকটাতে না অনেক তেল খাচ্ছে, মানে তেলটা বেশি পুড়ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তেল শেষ হয়ে গেছে, আমি আইডিয়া পাইনি, একটু হেল্প করবে, করা যাবে?
হ্যাঁ হবে,
যাবে? মানে ধরে রাখেন আমাকে এক একশো টাকা দিতে হবে, আপনি কি দিবেন?
হ্যাঁ দিয়ে দিব, দিব না কেন? আমার কাছে থাকলে আপনাকে নিশ্চয়ই আপনাকে দিব।
এখন ধরে নেন আমার সাথে যদি আপনার দেখা কোনো দিন না হয় তাহলে পয়সাটার দাবি ছাড়বেন?
হ্যাঁ ছেড়ে দিব, আমি মাফ করে দিব।
ছেড়ে দিবেন? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তাহলে আপনি আমাকে একশো টাকা দিয়ে হেল্প করেন। আমি ভবিষ্যতে কোনোদিন যদি আপনার সাথে দেখা হয় তাহলে অবশ্যই পয়সাটা আপনাকে রিটার্ন করে দেবো।
হুম, ঠিক,
আর যদি দেখা না হয় তাহলে আল্লাহর ওয়াস্তে আপনাকে মাফ করে দিতে হবে।
আমি মাফ করে দিব, আমি মাফ করে দিব।
হ্যাঁ ঠিক আছে, দিবেন তো? মন থেকে বলছেন, একদম দিল খুলে দিবেন?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে একশো টাকা আমাকে দিন। হুম, আপনার সহযোগী, মানে এই আপনার সহযোগী আপনাকে সারাদিন মানে সাথে নিয়ে ঘোরে।
হ্যাঁ এইটাই আমার। হ্যাঁ
কি নাম তোমার?
মানে
তুমি ওর সাথে ঘোরো সব সময়?
ঘুরছি মানে সব দিন ডেলি।
ও ডেলি? ও তোমার নাম অসীম, ওখানে এক জায়গায় বাড়ি?
এক জায়গায় বাড়ি।
ঠিক আছে, তুমি পয়সাটা গুনতে পারো, ওদিকে দেখাও, গুনতে পারো।
ভালো করে ধর না রে,
হ্যাঁ, ওনার তো এক হাত কি অসুবিধা, মানে কি এক সাইড একদমই নষ্ট?
এক সাইড একবার শেষ হয়ে গেছে মাথা থেকে।
আচ্ছা আচ্ছা, এই দাঁড়াও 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 দাঁড়াও, আমি বলছি কি, আমাকে পয়সা দিতে হবে না, আমি জাস্ট ট্রাই করছিলাম। তুমি পয়সা ওনার হাতে তুমি দিয়ে দাও, আমি পয়সা নিব না। আমার কাছে পর্যাপ্ত পরিমাণে আমার কাছে পয়সাও আছে, আমার গাড়িতে, আমার গাড়ির দিকে দেখো, আমার গাড়িতে তেলও আছে, অসুবিধা নাই। জাস্ট ট্রাই করছিলাম আমি, বা পরীক্ষা করছিলাম তোমাদেরকে যে তোমরা কি না, ঠিক আছে কি না, আমি এটার জন্য আপনাকে ট্রাই করছিলাম।
হেল্প করবো।
যাই হোক, আপনি একজন, আপনি আমাকে মন খুলে দিচ্ছিলেন পয়সা, তাই তো?
হুম,
মানে আমি যদি ভবিষ্যতে আপনার সঙ্গে দেখা নাও হতো তাহলেও আপনি ছেড়ে দিতেন আল্লাহর ওয়াস্তে।
ছেড়ে দিলাম, আমি মাফ করে দিলাম, আমি আল্লাহ আল্লাহকে মাফ করে দিতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাই হোক, আমি আপনাকে কিছু বলি দু একটা কথা। এ হচ্ছে আপনার সহযোগী নাকি?
হ্যাঁ
মানে যতদিন থেকে আপনি ঘোরেন এই রাস্তায় আপনার সাথেই ঘোরে।
এ আমাকে হ্যাঁ ঘুরে আমাকে আমার ভাতিজা।
এটা আপনার কে হয়?
হ্যাঁ গ্রাম গ্রামে ভাতিজা।
ভাতিজা, মানে ভাইয়ের ছেলে, গ্রাম ঘরের, তাই তো?
হ্যাঁ গ্রাম গ্রামে
আচ্ছা, আপনার এই কি সমস্যাটা কি আপনার?
এক সাইড বাম সাইড আমার খতম হয়ে গেছে, মাথা থেকে মাথা থেকে একবার এক সাইড হাত পা খতম হয়ে গেছে।
হুম, মানে উঠছেই না।
না কোনো কাজ করে
আপনি চিকিৎসা হয়তো অনেক করেছেন,
চিকিৎসা কি বলছে, পানি খেলাম ভালো হয়নি, আরাম হয়নি না।
ভালো হচ্ছে না।
ও, যাই হোক, এই এই মুহূর্তে তো আর ভালো হওয়া হয়তো সম্ভব হবে কিনা সে তো আল্লাহ পাক জানে।
সম্ভব হবে না।
ঠিক আছে, আমি একটা পরামর্শ দিব আপনাকে পরে।
ষোলো বছর চলছে এটা, এটা অসুখ আমার ষোলো বছর চলছে।
ষোলো বছর হয়ে গেল, আর ষোলো বছর ধরেই আপনার এই অবস্থা।
হ্যাঁ, এই অবস্থায়।
তো আপনার মানে পরিবারে ছিল নাকি এখন বর্তমানে নেই?
হ্যাঁ, নেই
আচ্ছা, ছেলেগুলো আপনাকে দেখছে না,
না, বলছে না, বলে বলে চালি করে না।
কথাবার্তাও বলে না?
আমি বললে বলবে
তো আপনি যে অবস্থায় ঘুরেন তো ওরা নিষেধ করে না আপনাকে যে বাবাকে এভাবে কেন ঘুরছো, আমরাও তো খেটে কামাতে পারি, ইনকাম করতে পারি, তুমি বসে খাও, যেমন তোমার এই অবস্থা।
না, হ্যাঁ খাচ্ছে। আমি জোর দিকে না না না, এগুলো কথা বলে না।
আচ্ছা, বলছিলাম এই গাড়িটা আপনার কি সরকার দেওয়া নাকি
না, আমি কিনে নিয়েছিলাম।
আপনি কিনে নিয়েছেন?
হ্যাঁ
আপনার হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট আছে?
আছে,
হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট আপনার আছে, তবুও আপনি এখন পর্যন্ত সরকারের
কোনো কোনো আমার ভালোই পাইনি
ঘর বা কোনো মানে এই ধরনের কোনো গাড়ি বা ব্যাটারি চালিত কোনো গাড়ি
না, কোনো আমি ভালো সরকার থেকে কোনো ভালোই পাইনি, সরকার থেকে কোনো ভালোই পাইনি আমি না।
কোনো কিছুই পাননি? ও
আল্লাহ আল্লাহ যা করছে চেয়ে ভেঙে তো আপনার তোমার কাছে ওর কাছে ওর কাছে চেয়ে ভেঙে কেমন করে খাইয়ে ভেঙে চেয়ে ভেঙে চলি
হুম, আচ্ছা, ঘরও আপনাকে দেয়নি? দেয়নি।
না।
আপনার বাড়িটা কোথায়?
আর বাড়ি যদুপুর অনুপনগর।
অনুপনগর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক, এলাকাটা চিনতে পারলাম, যদুপুর এলাকাটা চিনতে পারলাম। তো ঠিক আছে, বুঝতেই পারলেন যে আমার গাড়িতে তেলও আছে, সব কিছু আছে। আমি জাস্ট আপনাকে পরীক্ষা করছিলাম, আমি যতদূর পারছি আপনাকে হেল্প করছি, ঠিক আছে কি না?
ইনশাআল্লাহ।
তো যাই হোক, গাড়ি চলে আসছে। যাই হোক, যেটা পারলাম আপনাকে দিলাম।
হ্যাঁ
আপনি তো বললেন যে দুই তিনশো টাকা করে পার ডে আমার হয়, হ্যাঁ, তো যাই হোক, আমি যেটা দিলাম কি না, হ্যাঁ, হেল্পারকেও লাগে, কারণ ওরও তো একটা পেট আছে, সাথে আপনাকে ঘুরছে নিয়ে ঘুরছে, ওরও একটা কষ্ট আছে, পরিশ্রম আছে, ওকেও কিছু দিতে হবে।
হয়, তাহলে আমার আমার হেল্পারকে দিতে হয়। বাহ, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ঠিক আছে, আজকের মতো তাহলে আপনি আবার আসবেন।
হুম ইনশাআল্লাহ।
আপনার নামটা কি বললেন?
আমার নাম মোহাম্মদ জামিল।
মোহাম্মদ জামিল।
জামিল জামিল।
আচ্ছা আচ্ছা, বাবার নাম
বাপার নাম বাপের নাম ফুল্লু শেখ।
ফুল্লু শেখ।
হুম
বাড়িটা হচ্ছে যদুপুর অনুপনগর।
যদুপুর অনুপনগর।
ঠিক আছে, আমরা আপনার এই ভিডিওটা আমাদের সংস্থার পক্ষ থেকে মানে দিয়ে দিব, আরও দেখবে। বাৎসরিক যেটা আপনাদের হ্যান্ডিক্যাপ বা প্রতিবন্ধীদের যা আমাদের একটা ক্যাম্প হয়, কিছুদিন আগে আমাদের এখানে একটা ক্যাম্প হয়েছিল, তো আমাদের এলাকার মধ্যে হয়েছিল।
হুম আমি জানি না, জানি।
যদি এরকম নোটটা থাকতো আমাদের কাছে, ঠিক আছে কি না?
হুম
তো যাই হোক, এরপরে আপনাকে ডাকবো হয়তো কোনোদিন।
না, আমার যদি ফোন নাম্বার দিতে পারবেন।
আপনি ফোন নাম্বারটা মুখে বলে দেন।
সাতাত্তর সাতানব্বই নশো এগারো আটশো ষাট।
হ্যাঁ ঠিক আছে, অলরেডি রেকর্ডিং হয়ে গেছে, অসুবিধা নাই।
হুম হুম
ঠিক আছে, আপনি তাহলে আসতে পারেন, অসুবিধা নাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করবেন আমাদের জন্য।
ইনশাল্লাহ দোয়া আপনি ডাকে ডাকে বুঝতে পারবেন আমি আমার আমার এতটা হিম্মত আছে আল্লাহর হুকুমে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক শুনলেন, হাজার কথার শেষ কথাই অসহায় মানুষের পাশে দাঁড়ান এবং আমাদেরকে সহযোগিতা করুন, যাতে আমরা এই ধরনের অসহায় মানুষের পাশে প্রতিটা মুহূর্তে যেন দাঁড়াতে পারি। আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন এবং ফলো করে আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।